বা এই সংবাদ মাধ্যমের যারা রিপোর্টাররা আজকে তারাও নিরাপদ নয় তাদের নিরাপত্তা নিয়ে নানাভাবে প্রশ্ন উঠছে আক্রান্ত হচ্ছেই তা ধলাই জেলার সুব্রত দাস কিছুদিন আগে তাকে আক্রমণ করে তার শারীরিকভাবে সে চিকিৎসার জন্য জেলা হাসপাতালে ভর্তি ছিলেন আমরা পরবর্তী সময়ে দেখেছি আরক্ষা প্রশাসনের বন্ডির ভেতর থানার মধ্যে একজন ধর্ষণকারী তার খবর সংগ্রহ করতে গিয়ে সেখানেও সাংবাদিকরা আক্রান্ত হয়েছে রাজীব সরকার নামে একজন সাংবাদিকরে থানার ভেতরেই আক্রমণ করে এবং এই আক্রমণের ঘটনা পুলিশের সম্মুখে হয়েছে পুলিশ নির্বিকার এবং এই ঘটনা নিয়ে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা তারা প্রতিবাদ করেছে সাংবাদিকের পাশে দাঁড়িয়েছে আজকে সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি এটা ভেঙে পড়ছে সাধারণ মানুষ তাদের নিরাপত্তার অভাব বোধ করছে শাহজাহান ইসলাম আমাদের দলীয় কর্মী তার বাড়িতে আক্রমণ সংগঠিত তার বাবা তার মা তার শিশু তার বাড়ির ছোট যে শিশু সদস্য তাদেরকেও আক্রমণের মুখে পড়তে হয়েছে তাদেরকে নানাভাবে মারধর করে তাদের জিনিসপত্র আসবাবপত্র ভেঙে দিয়ে ক্ষতি সাধন করার পরে পুলিশ তাদের বিরুদ্ধে এফআইআর নিয়ে তার বাবা এবং ভাইকে বিনা অন্যায় তাদেরকে জেল হাজতে ফেরত করে এটা আজকে এখানে বিচার ব্যবস্থা আরক্ষা প্রশাসন থেকে শুরু করে প্রশাসন রূপে আজকে একটা একদলীয় নির্দেশের মাধ্যমে পরিচালিত হয়েছে মানুষকে পরিত্রাণ পেতে গেলে হতে হবে এবং সমস্ত সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে আজকে বিরোধী দলের সাথে সমর্থন জুগিয়ে সহযোগিতা জুগিয়ে আমাদের প্রতিবাদে সামিল